মানুষের শরীরের যে সমস্ত অবাঞ্ছিত পশম বা লোম আছে যেগুলো ছাটার যেগুলো কাটার পরিষ্কার করার নির্দেশ আসছে সেটা বগলের নিচের পশম হোক নাভির নিচের পশম হোক এগুলোকে পরিষ্কার করার জন্য আজকাল হেয়ার রিমুভাল পাওয়া যায় এক ধরনের ক্রিম পাওয়া যায় এই ক্রিমটা মাখায় দিয়ে এরপরে কিছু দিয়ে টান দিলে এগুলো পরে যায় এখন এই হেয়ার রিমুভাল ইউজ করে এটাকে পরিষ্কার করা যায় যাচ্ছে নাকি এখানে ব্লেড ইউজ করতে হবে কেচি ইত্যাদি ইউজ করতে হবে হবে উত্তর হল হেয়ার রিমুভাল ইউজ করা যাবে কোন অসুবিধা নাই আমাকে এই পোষণগুলো পরিষ্কার করতে হবে কিভাবে করব সেটা আমার ব্যাপার শরীয়ত আমাকে ক্ষেত্রে কোন পদ্ধতি বলে দেয় নাই যে তোমাকে ব্লেড ইউজ করতে হবে অথবা আপনি ব্লেড ইউজ করেন অথবা মেশিন ইউজ করেন অথবা হেয়ার রিমুভাল ইউজ করেন যেভাবে আপনার সম্ভব বা যেভাবে আপনার ইচ্ছা সেভাবে আপনি ইউজ করতে পারেন করতে পারেন যদি আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না হয় তাহলে এটা ইউজ করাতে শরীরের দিক থেকে কোন কি নাই অসুবিধা নাই চল্লিশ দিনের বেশি যদি কেউ নাভির নিচের লোম পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সালাত কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাসালা আমাদের সমাজে প্রচলিত আছে কোরআন এবং হাদিসের আলোকে এটি কতটা সঠিক আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব প্রথম কথা হলো হাত পায়ের মুখ ছোট করা বোক ছাটা ছোট করা ববল এবং নাভির নিচের পশম পরিষ্কার করা এটাকে চেঁচে ফেলা এটি সকল নবী রাসুলবনের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আরোপিত কমন একটি বিধান ছিল সকল নবী রাসুলোবনের কমন একটি সুন্না ছিল যে সুন্না সকল নবী রাসুলদের জন্য প্রযোজ্য ছিল একজন ইমানদারের জন্য সেটি অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ আনা সিবনে মালেক রাদিয়াল্লাহ তা আলা আনহ একটি হাদিস বর্ণনা করেছেন যেটি সহি মুসলিমে বর্ণিত হয়েছে সুনানে নাসা এবং মুসনাদে আহমদ সহ বিভিন্ন হাদিস কিতাবে বর্ণিত হয়েছে সেখানে তিনি বলেছেন যে রাসুলে আকরাম সাল্ল আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই কাজগুলো করবার জন্য অর্থাৎ হাত পায়ের নোখ ছোট করা বোক ছোট করা বগল এবং নাভির নিচের পশম পরিষ্কার করা চাচাই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি যায় আছে যদিও এত বেশি বিলম্ব না করে প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন করতে পারে সেটি উত্তম ভালো কাজ যত বেশি পরিষ্কার রাখা যায় এগুলো ততই ভালো কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো নাচেচে না কেটে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন চল্লিশ দিনের পর যদি তিনি না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনাহের কারণ হবে সে কারণে তিনি আল্লাহর কাছে পাপি হিসেবে বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সালাত হবে না তার নামাজ কবুল হবে না এরকম কোন কথা হাদিসের কোথাও বলা হয়নি সালাত বা নামাজ বিশুদ্ধ হওয়ার সম্পর্ক হল সালাতের যে শর্ত আছে সেই শর্তগুলো তিনি সঠিকভাবে আদায় করেছেন কিনা এর উপর নির্ভর করে যার কারণে সালাতের শর্ত যদি সঠিকভাবে আদায় করে থাকেন ফরজগুলো সঠিকভাবে আদায় করে থাকেন তাহলে সালাত বিশুদ্ধ হবে যদিও তার নাবেন চুল্লুং তিনি অপরিষ্কার রাখেন বড় রাখেন এগুলো করা সত্ত্বেও তার সালাত আদায় হয়ে যাবে কিন্তু এগুলোকে তিনি বড় রাখবার কারণে ছোট না করার কারণে সময় মতন না চাচবার কারণে চল্লিশ দিনের বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে যে তিনি একটি গুনাহে লিপ্ত হলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় আল্লাহ রাব্বুল আমাদের সকলকে সব ক্ষেত্রে রাসুলে আকরাম সাল্লাহ আলাইহি ওয়াসালামের সমস্ত নির্দেশনাগুলোকে মেনে চলার তৌফিক দান করুন চুল ও নখ কাটার পর তা টয়লেটে ফেললে গুনাহ হবে কি না বাইতুহীন আমাদের শরীরের চুল নখ ইত্যাদি কেটে সেটা যদি আমরা টয়লেটে যাবার সময় ফেলে দেই তাহলে তার কারণে গুনাহ হবে না কিন্তু কাজটি অনুত্তম মানে ভালো নয় একজন মুসলিম তার শরীরের কোন অঙ্গ প্রত্যঙ্গ চুল নখ ইত্যাদি এগুলো যদি কাটার প্রয়োজন হয় কেটে তিনি সেটাকে যদি কোন মাটি ইত্যাদির নিচে পুঁতে রাখতে পারেন সেটা ভালো উত্তম কারণ অনেক সাহাবি থেকে এ ধরনের আমলের কথা পাওয়া যায় কিন্তু যদি কেউ এটা করতে না পারেন বরং ডাস্টবিনে বা অন্য কোথাও ফেলে দেন তাহলে ফেলার কারণে তিনি গুণাগার হবেন না পাপি হিসেবে বিবেচিত হবেন না বড় জোর উত্তম কাজ করেননি এটি যেহেতু মানুষের শরীর আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সম্মানিত করেছেন মর্যাদা দিয়েছেন এজন্য চুল নখ এগুলো তার অঙ্গ তো এই অঙ্গকে অসম্মানজনক জায়গায় না ফেলাটা উচিত উত্তম বা যদি কেউ ফেলেন তাহলে বড় কোন গুণাগার হয়েছেন এমনটি বলার কোন সুযোগ নেই